নমস্কার বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, বাংলা জুড়ে আবহাওয়ার মেগা খেলা শুরু। কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দিনভর মেঘলা আর রোদ্দুরে খেলার পর হতে না হতেই দমকা হাওয়া, ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি ও বজ্রপাত, এমনটাই চলছে গত কয়েকদিন বঙ্গের আবহাওয়ার মুড। আজ বৃহস্পতিবার জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কার কথা আপডেট জানালো আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস একাধিক জেলায়। উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় সংলগ্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ ও কাল দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত কম। দক্ষিণবঙ্গের বিক্ষিপ্তভাবে দুই এক জেলায় সামান্য বৃষ্টির সম্ভাবনা। উইকেন্ডে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। এর পাশাপাশি রাজ্যে গরম বাড়বে। দিন ও রাতের তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। আগামী 2 থেকে 3 দিন 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। কলকাতায় 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে যেতে পারে। পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া 40 ডিগ্রি পৌঁছতে পারে। ঘূর্ণাবর্তন রয়েছে রাজস্থান ও কেরলে। নিম্নচাপ অক্ষরেখা নতুন করে বিহার থেকে আসামের মধ্যে অবস্থান করছে। অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে বিদর্ভের মধ্যে। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে 29শে মার্চ শুক্রবার উত্তর পশ্চিম ভারতে। দক্ষিণবঙ্গের আজ ও ঝড় বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত হবে 2-3 জেলায়। আংশিক মেঘলা আকাশ, তবে শনিবার থেকেই দক্ষিণবঙ্গের জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। আগামী 2-3 দিন সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। বৃহস্পতিবার 28শে মার্চ দক্ষিণবঙ্গের আবহাওয়া গালোয়া কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলিতে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম। 29শে মার্চ শুক্রবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতেও। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বাকি জেলাগুলিতে কোথাও কোথাও দুই এক পলসা বৃষ্টির সম্ভাবনা থাকছে, সাথে ঝোড়ো হাওয়া। শনিবার দক্ষিণবঙ্গে জুড়ে বৃষ্টির সম্ভাবনা। শনিবার থেকেই বজ্রবিদ্যুৎ সহ পরিমাণ বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন টানা বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। এর একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব বৃষ্টি পূর্বাভাস উত্তরবঙ্গে। মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি। কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত হবে বেশ কয়েক জায়গায়। বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। বিক্ষিপ্তভাবে মালদাহ ও দিনাজপুরের দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা। কলকাতা আজ বিকেলের পর আংশিক মেঘলা আকাশ থাকবে।
গরম ক্রমশ বাড়বে, দিন ও রাতে তাপমাত্রা বাড়বে। পূর্বাভাস বলছে চলতি সপ্তাহে 36 ডিগ্রি পৌঁছতে পারে কলকাতা পারদ। আজ ও কাল আংশিক মেঘলা আকাশ, বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। উইকেন্ডে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে কলকাতাতে। কলকাতায় আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা 26.8 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা 33.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 1 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা প্রায় 54 থেকে 91%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 26 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।